মার সাথে সবাই মিলে খাবার খেতে বসেছেন, হঠাৎ করে মা বমি করে দিয়েছে, আপনি আমি লাথি দিয়েছি। মা পরিবারের কাউকে বুঝতে দেয় না। মা বলেছেন আমার খারাপ লাগছে, আমি চলে যাই। ডানে ডানে করঠলে লাথি, বামেও লাথি, সারাক্ষণ লাথির উপর রাখতে রাখতে মাকে যদি জিজ্ঞেস করেন, মারে 10 মাস 10 দিন তোমার পেটে ছিলাম, কতবার লাথি দিয়েছি, কেমন ব্যথা পেয়েছো? মা বলবে যে প্রথম প্রথম ব্যথা পেয়েছি, আর শেষবারে লাথি না মারলে ডাক্তারের কাছে যেতাম, আরে আমার ফুতের কি অবস্থা, কি হয়েছে? সলিমুল্লাহ কলিমুল্লাহর মা বলে যে আমার ফুত লাথি দেয় না। আরে লাথি না দিলে তো ভালো, ব্যথা পাও না। বলে যে না, লাথি দিলে যদি আমার কষ্ট পাই, কিন্তু আমার চোখ দিয়ে অশ্রু বের হয় সুখের না, আমার ফুটটা পেটের ভিতর ভালো আছে, লাথির মাধ্যমে ভালো আছে, সেটাই বুঝাই, ঠিক কিনা বলেন? যুবক রে, একবার মাকে জিজ্ঞেস করেন, যখন সবাই থাকে না, মাকে একবার জিজ্ঞেস করেন, মারে বলো না আমাকে দুনিয়া কিভাবে দেখিয়েছো? মা বলবে, রে ফুতরে, তোরে ফেটে নেওয়ার পর থেকে আমার দুনিয়ার খাওয়া দাওয়া ঘুম সৌন্দর্য সব বিসর্জন দিয়ে দিছি, ঠিক কিনা বলেন? তুই আমার ফেটে এসেছিস, কতবার যে লাথি দিছি কোন হিসাব আছে? আপনি আমি আমরা সবাই মায়ের পেটে ছিলাম, কতবার লাথি দিছি কোনো গুনতে পারবেন? আচ্ছা, আজ পর্যন্ত কোনো মা বলেছে, কোনো মা আজ পর্যন্ত বলেছে আমার ভূত আমার লাথি দেয়? মার সাথে সবাই মিলে খাবার খেতে বসেছেন, হঠাৎ করে মা বমি করে দিয়েছে, আপনি আমি লাথি দিয়েছি। মা পরিবারের কাউকে বুঝতে দেয় না। মা বলেছেন আমার খারাপ লাগছে, আমি চলে যাই। ডানে ডানে করঠলে লাথি, বামেও লাথি, সারাক্ষণ লাথির উপর রাখতে রাখতে মাকে যদি জিজ্ঞেস করেন, মারে 10 মাস 10 দিন তোমার পেটে ছিলাম, কতবার লাথি দিয়েছি, কেমন ব্যথা পেয়েছো? মা বলবে যে প্রথম প্রথম ব্যথা পেয়েছি, আর শেষবারে লাথি না মারলে ডাক্তারের কাছে যেতাম, আরে আমার ফুতের কি অবস্থা, কি হয়েছে? সলিমুল্লাহ কলিমুল্লাহর মা বলে যে আমার ফুত লাথি দেয় না। আরে লাথি না দিলে তো ভালো, ব্যথা পাও না। বলে যে না, লাথি দিলে যদি আমার কষ্ট পাই, কিন্তু আমার চোখ দিয়ে অশ্রু বের হয় সুখের না, আমার ফুটটা পেটের ভিতর ভালো আছে, লাথির মাধ্যমে ভালো আছে, সেটাই বুঝাই, ঠিক কিনা বলেন? সে হাজার শতবার লাথি দিয়েছি, কত কষ্ট করে তোরে দুনিয়া দেখাইছি। যেদিন 10 মাস 10 দিন তুই পেটের ভিতরে ছিলি, যেদিন তুই দুনিয়ায় ভূমিষ্ঠ আসবি, ওই ডাক্তার টাইম বলে দিয়েছে, তারিখ বলে দিয়েছে, জোহরের সময় তোর আব্বা সহ মেডিকেলে ছিলাম, দুনিয়া তোকে দেখাবো বলে। সেদিন তোর আব্বা যায় নামাজে সিজদায় পড়ে পড়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করছে। ওই ডাক্তার সাহেব আমাকে বিরাট দৃষ্টি দিয়েছে, বলেন সিগনেচার করেন, কন্ডিশন ভালো না, আপনার ছেলে উলট পালট হয়ে গেছে, আর এখানে সিগনেচার করতে হবে, এক হলে সন্তান বাঁচবে, এক হলে মা বাঁচবে। সেদিন মা বলে নাই না না আমি বাঁচতে চাই, আমার সন্তান মরে যাক, এটা বলে নাই। সমস্ত মা বলেছে না রে ডাক্তার সাহেব, আমার ফুত্রে আমার জাদুরে বের করেন, আমাকে মেরে ফেলার অসুবিধা নাই, আমি মারা গেলেও যেন আমার জাদুটা সুস্থভাবে যেন দুনিয়া দেখতে পারে।
সেটার নাম হচ্ছে কি? সেটার নাম মা, সেটার নাম মা। সেজন্য নবীজি বলেছেন, উম্মতরে মনে রেখো, কায়নাতের ভিতরে আল্লাহর ইবাদত যেভাবে করবা, আল্লাহর দরবারে যেভাবে সিজদা দিবা, আমি রাসূলুল্লাহর দিন যেভাবে পালন করবা, মনে রেখো যে মা তোমাকে দুনিয়া দেখিয়েছে, যে মা তোমাকে দুনিয়ার সব আলো বাতাস দেখিয়েছে, যে বাবা নিজে না খেয়ে তোমাকে খাওয়াইছে, সে মা বাবাকে কখনো কষ্ট দিও না।